হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন এবং আমি কিন্তু অনেক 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 ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কিন্তু চলে এসেছি হচ্ছে আমার মেজো বোনের বাসায়, কারণ আমার মেজো বোনের ছোট ছেলের জন্মদিন। আর সে তো জন্মদিনে আমার মাথাটা একদম খেয়ে ফেলেছে ফোন দিয়ে দিয়ে, খালামণি তুমি কখন আসবা, খালামণি তুমি কখন আসবা, খালামণি তুমি কখন আসবা। যাক, একদিন আগেই আমাকে আসতে হলো বাধ্য হয়ে, কারণ যেহেতু শুক্রবার দিন ওর বার্থডে ছিল, আর শুক্রবার তো মেট্রো বন্ধ থাকে বিকেল পর্যন্ত, সেই জন্য আমাকে বৃহস্পতিবার দিন বিকেলেই চলে আসতে হয়েছে। আর এসে আমাকেই তো সব কিছু রেডি করতে হবে। আমি কিন্তু লেগে পড়েছি দলবল নিয়ে ওর বার্থডে ডেকোরেশনের জন্য। আমি জাস্ট নামেই আছি, কাজ তো সব ওদেরই। আমি আমার বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়ে দেখি ওরা এদিকে সব কিছু একদম রেডি করে ফেলেছে। আর এই সব কিছুর পেছনে ছিল লগ্ন এবং হচ্ছে মিষ্টু, যাকে আমরা আদর করে মিষ্টু ডাকি। ওর নাম হচ্ছে ইয়াশা। আমার বোনের প্রত্যেকটা বাচ্চাদের একটা করে নিকনেম আছে, আমাদের আদরের ডাক এটা আর কি। আর এইদিকে আমি দেখতে পাচ্ছিলাম যে মেজো আপু রান্না বান্না করে একদম রেডি। শাহির জন্য জর্দা সেমাই, শাহি খেতে পছন্দ করে তাই ওর জন্য আলাদা করে জর্দা সেমাই রান্না করা হয়েছে। আর বিশাল বড় একটা ড্যাগে কিন্তু তেহারি রান্না করা হয়েছে, যেটা আমাদের সবার রিকোয়েস্ট ছিল যে আমরা তেহারি খেতে চাই, কারণ আপুর হাতে তেহারিটা ভীষণ মজা হয়। এদিকে কিন্তু কেক চলে এসেছে, হ্যাপি বার্থডে টু জায়ান। নিচে লেখা দেখতে পাচ্ছেন টুগ্গু। ওই যে বললাম আমার সব বাচ্চাদের একটা করে নিকনেম আছে, ওকে আমরা সবাই আদর করে টুগ্গু ডাকি। আজকে টুগ্গু সোনার জন্মদিন, আর টুগ্গু সোনার জন্মদিনে কিন্তু আমরা সবাই অনেক মজা করেছি। বিশেষ করে আমার মেয়েটা তো ভীষণ খুশি ছিল, সারাক্ষণ বেলুন নিয়ে একদম দৌড়াদৌড়ি ঝাপাঝাপির মধ্যে ছিল। আর জায়ানের আসলে ওইভাবে জন্মদিনটা আয়োজন করে পালন করা হয়নি, এবারই প্রথম। আর এখানে তেমন কোনো গেস্ট ছিল না বাইরে, জাস্ট আমরা আমরাই ছিলাম, ওর দাদু, দাদুর বাড়ির পরিবারের সবাই আর আমরা খালামণির আর কি। তো এই কয়েকজনই ছিলাম, খুব সীমিত মানুষজন ছিল, কিন্তু ওর আনন্দটা ছিল সীমাহীন, যেটা একদম বলে বোঝানো যাবে না। ও এত এত খুশি হয়েছে যে এর আগে ওকে আমি এত খুশি কখনো দেখিনি। এই তো এখানে কেক কেটে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল, আমার পিচ্চিটাকেও একটু খাইয়ে দিচ্ছিল। এই প্রথম কিন্তু আমার পিচ্চিটা এবার কেক খেয়েছে। কেকের খাওয়া খাই পর্ব শেষ, এবার হচ্ছে ডিনারের পালা। আর এই ধরনের রান্নাবান্না দেখলে আবার সাফওয়ানের তাড়াতাড়ি ক্ষুধা লেগে যায়। মাত্র বাজে সাড়ে আটটা, বাসায় দশটা সাড়ে দশটার আগে একে ভাত কিছুতেই খাওয়াতে পারি না, বাট এখানে সাড়ে আটটা বাজে সে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, মা আমাকে খেতে দাও। আর আমি ওকে নিয়ে চট করে একটু বসিয়ে খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে রান্না হয়েছিল তেহারি, বিফ তেহারি আর কি, ভীষণ মজা হয়েছিল। আর মেজো আপুর হাতে বিফ তেহারিটা আমরা পরিবারের সবাই খুব পছন্দ করি, বিশেষ করে রিকোয়েস্ট থাকে ওর বাসায় গেলেই রান্নার জন্য। এই দিকে কিন্তু একমাত্র আঙ্কেল শাহি চলে এসেছে। বাচ্চারা তো শাহিকে পেয়ে আরও বেশি খুশি হয়ে গিয়েছে, আর আমার মেয়ে তো মহা খুশি বাবাকে পেয়ে।
পুরো একটা রাত একটা দিন পরে বাবাকে কাছে পেয়ে সে ভীষণ খুশি, কিছুতেই কুল থেকে নামতে চাচ্ছিল না। বাবার কুলে লেগে একদম ছিল, দেখেন কি করে লেগে আছে, মানে বাবাকে ছাড়া একটা দিন থাকা তার জন্য খুবই কষ্টকর হয়ে গিয়েছিল। এই তো সবাই চলে যাওয়ার পরে ঘরটরের কি অবস্থা, ক্লিন করারও সময় দিচ্ছে না, ও গিফট খোলার জন্য অস্থির হয়ে গেছে। বাচ্চা বলে কথা, এতক্ষণ ধৈর্য ধরে রেখেছে এটাই অনেক। একে একে সবার গিফটগুলো খুলছিল, সবাই ওকে একদম ওর পছন্দ অনুযায়ী ও যেগুলো দিয়ে কাজ করতে পছন্দ করে, খেলতে পছন্দ করে, সেই ধরনের গিফটই ওকে দিয়েছে। এখন আসলে ওর এমন একটা বয়স, এ বয়সে গাড়ি বা খেলনা টেলনা দিয়ে খেলার একদম বয়স নেই। এ বয়সে বাচ্চারা ড্রয়িং করতে পছন্দ করে, ক্লে দিয়ে বিভিন্ন জিনিস বানাতে পছন্দ করে, সেই ধরনের গিফটগুলোই ও পেয়েছে। গিফটগুলো পেয়ে খুশিতে এতটাই ও আত্মহারা হয়ে গিয়েছিল বা কী বলবো। আর এদিকে কে যেন একটা স্টিকার দিয়েছে হচ্ছে ওকে, বারবি ডলের স্টিকার দেখে বলছিল আমি কি মেয়ে, আমাকে কেন এই বারবি ডলের স্টিকার দেওয়া হলো। আসলে বাচ্চাদের কথা আর কী বলবো। যাই হোক, আমাদের টুগ্গু শোনার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে ও জীবনে একটা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারে। এই দোয়াটা অবশ্যই ওর জন্য করবেন। আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।